ব্যানারগুলোতে ওদের ছবি দিয়ে এবং জুতা নিক্ষেপ করে তিনটা জুতা মারতে হবে, তিনটা লাগাইতে পারলে একটা মোজো। তো আমি এটা তিনটা জুতা তিনটাই লাগাইতে পারছি, তো একটা মোজো পাইছি আর কি।
আজকে হচ্ছে Dhaka University Student Rights Watch কর্তৃক আয়োজিত হেড থ্রু কর্মসূচি।
শেখ হাসিনার গালে আমি জুতা মাইরা খুবই খুশি।
যেমন আমার ওই গানটার কথা মনে পড়ছে যে যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু বা ছাত্রলীগ ফিরে এসেছে।
আতিকা ছিল তিনটাই, টার্গেট ছিল আতিকা, তিনটাই লাগাবো আতিকাকে আর কি।
আতিকারে টার্গেট ছিল কেন?
এটা তো ভাই একটা জটিল প্রশ্ন ভাই।
জি, খুবই মানে খুব খুশি লাগতাছে, নিজেরা মনে হইতাছে আমি খুবই স্বাধীন। শেখ হাসিনার গালে আমি জুতা মাইরা খুবই খুশি। তাদের ফিরে আসার কোনো লক্ষণ নেই, তারা স্বৈরাচারী, তাদের আমরা মেরে ভাগিয়ে দিয়েছি, তারা তো পলাতক, কোথা থেকে আসবে? সংস্কার আগে করা লাগবে, কারণ তারা ফ্যাসিবাদ ছিল, এই জন্য তারা অনেক দুর্নীতি করে গেছে, ওইখান থেকে আগে সংস্কার করা লাগবে, দেন নির্বাচন দিতে হবে।
এখানে আজকে ছাত্রলীগের উপর জুতা মারা হচ্ছে, আর আমি তিনটে জুতা মারছি, তিনটা দুইটা ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান ছাত্রলীগের যে গুন্ডা ইন্ডিয়ানের গায়ে লাগছে, মুখে লাগছে, আর একটা আরেকজন নেতার ওবায়দুল কাদেরের কাকুর মানে গায়ে লাগছে।
রাজু ভাস্কর্য সামনে
তার ফলে আমাকে একটা মজা দেওয়া হয়েছে, আর আমাকে খুবই ভালো লাগছে যে আজকে জুতা মেরে।
অনার্স পাশ করাটা অনেক জরুরি, কারণ বর্তমান সেক্টরে বেকারত্বের সংখ্যা অনেক বেশি। সেখানে ছাত্ররা যদি ভালো রেজাল্টের আগেই যদি একটা রাজনীতির সেক্টরে জড়িয়ে যায় তাহলে কিন্তু দেশের ভবিষ্যৎ বর্তমানে যে চাল ডাল রান্না করার মতো এরকমই হবে, যে আগে এক বিষয়ে খারাপ করতো, এখন এক বিষয়ে বাচ্চারা পাশ করছে। এটা আসলেই ভাবা যায় না। তারা পাঁচই আগস্ট জুলাই আগস্ট কথা ভুলে গিয়েছে যে তারা এখনো ছাত্রলীগকে চায়। যেমন আমার ওই গানটার কথা মনে পড়ছে যে যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু বা ছাত্রলীগ ফিরে এসেছে, ওনারা সেই দলে।
নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের চার নেতা আর কি আমাদের ক্যাম্পাসে চার খলিফা নামে পরিচিত ছিল তাদের, এবং হচ্ছে সাত মিনিটের আতিকা, এদের হচ্ছে মুখে জুতা নিক্ষেপ। মানে ছাত্রলীগের আজকে হচ্ছে যে প্রতিষ্ঠা বার্ষিকী, নিজে তাদের সে উপলক্ষে ওদের পুষ্পত্তলিকা দাহ সহ ওদের মানে ব্যানারগুলোতে ওদের ছবি দিয়ে এবং জুতা নিক্ষেপ করে তিনটা জুতা মারতে হবে, তিনটা লাগাইতে পারলে একটা মোজো। তো আমি এটা তিনটা জুতা তিনটাই লাগাইতে পারছি, তো একটা মোজো পাইছি আর কি। আতিকা আর একটা হচ্ছে ইনান সাদ্দাম। আতিকা ছিল তিনটাই, টার্গেট ছিল আতিকা, তিনটাই লাগাবো আতিকাকে, ওটা একটা লাগছে, তিনটাই ওটাই লাগাইতেছিলাম আর কি।
আতিকারে টার্গেট ছিল কেন?
এটা তো ভাই একটা জটিল প্রশ্ন ভাই।
আজকে হচ্ছে Dhaka University Student Rights Watch কর্তৃক আয়োজিত হেড থ্রু কর্মসূচি। সাদ্দাম, ইরান, আতিকা, হাসিনা, তারপরে হচ্ছে কাদের, বঙ্গবন্ধু শেখ মুজিব সহ এখানে যারা যারা রয়েছে এদের প্রতি জুতা নিক্ষেপ করে ছাত্র সমাজ আজকে ঘৃণা প্রকাশ করেছে। এই বাংলাদেশে ছাত্রলীগের ঠিকানা কোনোদিন হবে না।
আপনারা আবরার ফাহাদকে দেখছেন না? আবরার ফাহাদ শহীদ হয়েছে বিধায় আপনারা জানতে পারছেন। আবরার ফাহাদের মতো প্রতিনিয়ত প্রতিদিন আমাদের ক্যাম্পাসের গেস্ট রুম হলগুলোতে প্রত্যেক মানে প্রতি ছাত্ররা হচ্ছে নির্যাতিত হতো। একটা ছেলে নামাজ পড়ে তাকে শিবির বলে তাকে সন্দেহ করে তাকে পিটাইতো। সে মরে নাই বিধায় তাকে আপনারা মানে পান নাই। এটাই মানে এই ধরনের মেন্টাল ফিজিক্যাল টর্চার তারা করতো। তারা বাপ মা তুলে গালি দিত, পরিবার তুলে গালি দিত, ক্যারিয়ার নিয়ে গালি দিত। এই ধরনের টর্চারগুলা মানে যেগুলা হচ্ছে আয়না ঘরেও মনে হয় এ ধরনের নির্যাতন, মানে উন্মুক্ত পরিবেশ, আয়না ঘর তো একটা মানে বদ্ধ পরিবেশ, সেখানে কেউ মানে দেখতে পারতো না, এখানে উন্মুক্ত পরিবেশে এগুলো চলতো। এই ক্ষোভ থেকে তার সামান্য একটা বহিঃপ্রকাশ হচ্ছে এটা, খুব সামান্য একটা বহিঃপ্রকাশ হচ্ছে এটা। এবং আপনারা পনেরোই জুলাই ক্যাম্পাসে তাদের বহিরাগত টুকাইদের দিয়ে তারা যে নৃশংস হামলা চালাইছিল, এটা তো আপনারা সচক্ষেই দেখছেন। এটা ওটা ছিল তাদের বহিঃপ্রকাশ। এরকম টর্চার হলের গেস্ট রুমগুলাতে, গণরুমগুলাতে নিয়মিত হতো।
এই আধিপত্যবাদ সহ বিভিন্ন প্লাকার্ডে যে আগুন দেখেছেন, তার থেকেও বেশি আগুন জ্বলে আমাদের বুকে, আমাদের হৃদয়ে, যখন আমরা বিশ্ববিদ্যালয়ে ঘুমানোর জায়গাটুকু পেতাম না।